মুস্তাফিজকে সাথে নিয়ে সবার আগে টিম বাসে ওঠার জন্য বের হয়ে এলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।
Good luck.
Miraj মুস্তাফিজের পর নাইম শেখ, পেছনে একে একে দলের সব ক্রিকেটাররা চলে আসলেন টিম বাসে ওঠার জন্য। তৌহিদ হৃদয়, nazmul hossain shanto, হাসান মাহমুদ, শামীম হোসেন পাটোয়ারি, নাহিদ রানা, তাসকিন আহমেদ, সবাইকেই দারুণ শেপে মনে হচ্ছিল। সবাই মুখিয়ে আছে আজকের ওয়ানডের ম্যাচটা জেতার জন্য। পারভেজ হোসেন ইমন সব থেকে খুশির খবর, অসুস্থ ছিলেন রিশাদ, তাকেও দেখা গেছে বেশ সুস্থভাবেই টিম বাসে উঠতে। এদিন মেহেদী হাসান মিরাজরা শ্রীলঙ্কান টিম বাসের সাথে একসাথে যায়নি। তানজিম সাকিবরা টিম বাসে যখন উঠছেন তখন ইতিমধ্যেই শ্রীলঙ্কান টিম বাস পৌঁছে গেছে মাঠে। প্রায় 20 থেকে 25 মিনিট আগেই তারা চলে গেছেন মাঠে। লিটন দাসরা যখন টিম বাসে উঠছেন তখন অনেক অনেক সমীকরণ সবার সামনে। বাংলাদেশ দলের একাদশ কেমন হবে, বাংলাদেশ টসে জিতলে কি সিদ্ধান্ত নেবে, টস যদি হেরে যায় বাংলাদেশ কোন ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করছে, বাংলাদেশের ওপেনিং পার্টনারে কে কে থাকছেন, কার বদৌলতে কাকে দলে সুযোগ দেওয়া হতে পারে। গতকালকে কিছুটা হলে অসুস্থ ছিলেন রিশাদ, তবে আজকে টিম বাসে ওঠার সময় তাকে বেশ প্রাণবন্ত মনে হয়েছে। তাই খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল হয়তোবা পূর্ণ শক্তির একাদশ নিয়েই মাঠে নামছে, সেটাই এখন পর্যন্ত নিশ্চিত। যেমনটা দেখছেন টিম বাস বাংলাদেশ দলের, তারা রওনা দিচ্ছেন এবং খুব স্বাভাবিকভাবেই প্রোটোকল নিয়ে যতটুকু নিরাপত্তা দেওয়া যায় শ্রীলঙ্কান ক্রিকেট কিন্তু সর্বাত্মক চেষ্টাটাই করছে। বাংলাদেশ দলের টিম বাসের জন্য এদিন আসলে বেশ লম্বা সময় অপেক্ষা করতে হয়েছে। অন্য দিনগুলোর মতো বাংলাদেশ দল আজকে খুব আগে ভাগে মাঠে যায়নি, বরং কিছুটা নির্ভর থেকে সবার শেষেই মাঠে প্রবেশ করেছে। তবে শ্রীলঙ্কান ক্রিকেট দল তারা খুব একজোট হয়ে একসাথে টিমের মতো, যেটা আসলে দেখতে অন্যরকম একটা সুন্দর লাগে, সেই ব্যাপারটাই তাদের মধ্যে দেখা গেছে। তারা সবাই একসাথে হোটেলের লবিতে এসে প্রথমে জড়ো হয়েছে, তারপরে সবাই একসাথে টিম বাসের পথে রওনা দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দুষ্মন্ত চামিরা, তিনি পেছনে রয়েছে। গত আইপিএলেও তার সঙ্গে কিন্তু মুস্তাফিজুর রহমানের একই দলে খেলার অভিজ্ঞতাও আছে। গতকাল শ্রীলঙ্কান ক্যাপ্টেন আসালাঙ্কা তিনি বলেছেন যে দর্শক যে ব্যাপারটা খুব এনজয় করে, অর্থাৎ বাইরে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ক্রিকেটাররা অনেক বন্ধুর মতো, কিন্তু মাঠের ক্রিকেটের উত্তাপ তারা পছন্দ করেন, দর্শকরা পছন্দ করেন। তাই তো মাঠে আসলে সেই ধরনের উন্মাদনাই আসলে তারাও এক্সপেক্ট করবেন। এবং এই মাঠে কিন্তু সেই নাগিন ড্যান্সের রেকর্ডটাও আছে, সেই নিদাহাস ট্রফির গল্পগুলো এই মাঠেই তৈরি। সেই প্রেমাদাসাই কিন্তু বাংলাদেশ দল আজকে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামছে শ্রীলঙ্কার বিপক্ষে। আমরা টিম হোটেল থেকে আপনাদের সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি। বাংলাদেশ দল নির্ধারিত সময়েই মাঠে পৌঁছে গেছে এবং মাঠ থেকে বাকি সব আপডেট আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। ততক্ষণ অবশ্যই মিডফিল্ডের সাথে থাকুন। কলম্বো থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।